তো নতুন বিয়ের জন্য
শুভকামনা, নতুন বিয়ের জন্য শুভকামনা।
Thank you, thank you.
Jail থেকে বাইরে হয়ে খবর পাইলাম বিয়ে শাদী করছস, সুখে শান্তিতে আছস, বাহ খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমিও শুনছি তোরা জেল থেকে বাইর হইয়া ভালো হইয়া গেছস, আমিও খুব খুশি হইছি, খুব খুশি হইছি।
অনেক বড় বংশ বলে বিয়ে করছস।
হ্যাঁ, জানোসই তো আমগো অবস্থা তেমন ভালো না, এই জন্য বিয়ে করছি বিরাট বড় বংশে। চাচাতো, ফুপাতো, মামাতো, খালাতো, যত আত্মীয় স্বজন আছে সবাই বড় লোক।
বাহ মাশাআল্লাহ, তাহলে তো একসময় তুইও বড় লোক হয়ে যাবি গে।
হ্যাঁ, আমার বউ আমার শ্বশুরের একমাত্র ভাইয়া, শ্বশুর মরলে সব সম্পত্তি আমার।
আরে বাবা রে বাবা,
জায়গা মতো কোপটা দিচ্ছে। হ্যাঁ,
আমরা খবর পাইছি তুই বড় বংশে বিয়ে করছস, এই জন্য তোর শ্বশুর বাড়ির যত আত্মীয় স্বজন আছে সবার জন্য শাড়ি লুঙ্গি নিয়ে আসছি। এখানে 500 শাড়ি আছে, 200 লুঙ্গি আছে, গিফট তোর লিগে নিয়ে যা। এই উঠা সব।
কস কি, এই যে এত বছর যাবত এই গ্রামে ছোট থেকে বড় হইছি, কেউ একটা সুতা পর্যন্ত দেয় নাই। কথায় আছে না, টাকায় টাকা আনে। আজকা বুঝছি শ্বশুর বাড়ি বড়, এই জন্য গিফটও পাইছি বড় বড়।
দেখায় আমগো আনে।
হ্যাঁ,
তো দে, এই দে।
এই ভিতরে ঢুকা দে, ভিতরে ঢুকা।
যা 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 যা, ভেতরে রাখ, ভেতরে রাখ।
আরে সব ঘরে সুন্দর করে রাখায়, আর রেডিও নিয়ে যা। দে 4.5 লাখ টাকা দে।
4.5 লাখ।
500 শাড়ি আর 200 লুঙ্গির দাম আছে না, 4.5 লাখ টাকা দে।
কি কো না কো তুমি, মানে কি ব্যবসা কি লসে দিমু আমরা? লসে ব্যবসা করুম?
আরে গরিব মানুষ নতুন বিয়া করছে, খরচ আছে না, দে 4.5 লাখ টাকা দে।
কে গরিব? ওই যৌতুক লইছে 7 লাখ, ওর পরশু দিন শ্বশুরের টাকা দিয়া মোটরসাইকেল অর্ডার দিয়েছে 4 লাখ টাকা দামের। তারপর ওর শাশুড়ি ওই গলা চিন্তা দিছে মা জুয়েলার্সের থেকে 1.5 ভরির, ওর ঘরে আছে 1,75,000। কে গরিব? গরিব আমরা, ও আসেন বড় লোক। তুমি কি ব্যবসা করতে আসছো না ধান খরচ করতে আসছো? এটা আরে কি কয় না 5 লাখ?
আচ্ছা ঠিক আছে, 5 লাখ টাকা দে। 5 লাখ টাকা দিলে
কি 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 5 লাখ? এরা 6 লাখ টাকা লিখছে, একটা এক বছর কম হবে না। এই এর লেগে না 5 সময় ব্যবসা করতে নাই, তুমি লোকের ব্যবসা করতা ওইটা ভালো ছিল। সুই রাখো
মেজাজ টাকা, আচ্ছা টাকা দে,
টাকা কইতে দিব?
দিতি না
দে।
6 লাখ দিবি। আর বুড়ি না বললাম, আর বুড়ি কাটো।
আরে সবাই নিচ্ছে, তাদের টাকা দে, নাহলে কলা গাছের জায়গায় কিন্তু তুই খারাপ রাখবি। টাকা ক্যাশ যা আছে সব বাইর কর, ঘর চেন দে, গড়ি দে, মোবাইল দে, সব দে। টাকা দে। কি এই ঘর যা, এই 20,000 টাকা রেখে বাকি সব লয়ে চল।
কি
এই দিছে দিছে সব দিছে, দাঁড়া দিছে সব দিছে, দাঁড়া। কত পাইছস দে,
ভাই আমার যৌতুকের টাকা ভাই, নে নে নে।
যা পাইছি লইছি।
যা বিট্টু যা।
আচ্ছা ওর ইয়ে করছে, ওই তোর বিয়ে দায়িত্বেরই নেই, আমরা একটু ব্যস্ত ছিলাম জেলখানায়। ল তোর বিয়ের উপর বৌমার লেখাইছে গলা দাগ কি রে দেখে রাখবি না বড় ভাই না?
যা
যা।
ভাবি আসি আমরা, একদিন এসে চা খেয়ে যাবো। এই শাড়ি নেন, লুঙ্গি নেন, শাড়ি শাড়ি, বাপ খালু গো লুঙ্গি, শাড়ি লুঙ্গি, বাপ খালুরা লুঙ্গি নিয়ে নেন, শাড়ি বাপ খালু গো লুঙ্গি লুঙ্গি।
মা খালা গো সারে, মা খালা গো সারে, এ মা খালা গো সারে, মা খালা গো সারে,
এই ভাই কেউ আছেন?
কেউ আছেন দিন?
আছেন
মা খালা গো আছে, এ বাপ খালা লই যাইছে একজন।
আছেন ভাই? ভাই আপনার জন্য 100টা শাড়ি আর 50টা লুঙ্গি বাজেট রাখছি, নিয়ে নেন। এই উঠা দে।
কই কি লয়? এই
এই এই তোর কত বড় সাহস, তুই দৌড় দিলি কেন?
ভাই ভেবেছি ভাই,
ভয় পাবি কেন?
আমি খবর পাইছি ভাই, তোমরা ব্যবসার নামে ডাকাতি শুরু করছো ভাই।
কি রে, কি করলি তুই এটা? আমরা ব্যবসা একটা ভালো কাজ করতেছি, তুই এটা খারাপ কথা বলি কেন? ডাকাতি করি কেন? দেখ আমরা ব্যবসা করুম, গ্রামের সবাই আমাকে সহযোগিতা করবি, এটা চেয়ারম্যানের অর্ডার। তোর নামে 100 শাড়ি আর 50টা লুঙ্গি, তুই টাকা দিবি 2 লাখ।
কত?
3 লাখ।
মাত্র না 2 লাখের কথা বললেন ভাই।
তার 2 লাখ দে।
ভাই এই 100 শাড়ি আর 50টা লুঙ্গির দাম 2 লাখ টাকা কেমনে হয় ভাই?
এমনি লবি না, লবি না।
ভাই আমি 2 লাখ টাকা কই পাম ভাই?
দিবি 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 দিব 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 দিব। ল ল ব্যান করিয়েন, ব্যান করিয়েন, ব্যান করিয়েন। ক্যাশ দিবি, ক্যাশ দিবি? হ্যাঁ হ্যাঁ আজকে পারবি না?
ভাই অর্ধেক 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 ক্যাশ ভাইয়া।
ঠিক আছে, ল বাড়ি ল ল ল দিব দিব।